হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে গিয়া যারা সৌদি আরবের রেস্টুরেন্টে ভিসা আসতে চাচ্ছেন তাদের জন্য কিছু বার্তা। তো বাংলাদেশ থেকে আমরা অনেকেই মনে করি যে সৌদি আরবের রেস্টুরেন্ট কিংবা যে কোনো দেশের রেস্টুরেন্ট হয়তো আরামের ডিউটি, এই যে এসি চলতেছে, ঠিক আছে, এই যে দেখেন এসি চলতেছে। তো সবাই এরকমটা মনে করেন যে সৌদি আরব কিংবা বিভিন্ন দেশের রেস্টুরেন্টগুলোতে হয়তো অনেকটা আরামের ডিউটি। তো একটা কষ্টের কথা যেটা শেয়ার করতে হয়, তো আমরা রেস্টুরেন্টে জব করি ঠিকই, কিন্তু যেটা হচ্ছে গিয়ে বাস্তবতা যেটা আমাদের সাথে সবসময় মানে মোকাবিলা করতে হয় সেটা হচ্ছে গিয়ে আমাদের খাবারের টাইম এবং মানে রেস্টের টাইম। তো রেস্টুরেন্টের ভিতরে আপনি যে কোনো দেশে রেস্টুরেন্টের ভিসাতে আসবেন, দুবাই বলেন, সৌদি আরব, কাতার, কুয়েত এবং ইউরোপের যে কোনো কান্ট্রিতে যাবেন না কেন, আপনার প্রথমেই আইডিয়া করতে হবে যে 10 থেকে 12 ঘন্টার নিচে কখনো ডিউটি হবে না রেস্টুরেন্টে। মানে আর আমাদের এখানে মানে আমি যে জায়গাতে ডিউটি করতেছি, তো এই জায়গাতে বর্তমানে আমি ডিউটি করতেছি 14 ঘন্টা, 14 ঘন্টা ডিউটি। তো অনেকের আমাদের এখানে যারা আছে আর কি, তো অন্যান্য যে ব্রাঞ্চ আছে আরও আমাদের 5-7টা আরও ব্রাঞ্চ আছে, তো ওগুলাতে এই যেই বাইরে আছে আর কি, তো ওনাদের কারোই ছুটি নাই। আমার এতদিন ছুটি ছিল না, যেহেতু আমার এখানে মানে আজকে 3 জন 4 জন লোক এখানে কাজ করি, তো এই ক্ষেত্রে আমরা এক এক দিন এক একজনের ছুটি কাটাই আর কি। তো সাপ্তাহিক ছুটি আপনি পাবেন না, ওটা হচ্ছে গিয়া দ্বিতীয়ত। এবং আরেকটা যেটা হচ্ছে গিয়ে মূল কথা, যে আমরা অনেকে ভাবি যে রেস্টুরেন্টে গেলে টাইম টু টাইম খানা পাবো, টাইম টু টাইম খেতে পারবো, কিন্তু আপনি যেটা তৈরি করবেন প্রতিদিন ওইটা আপনি কখনোই খেতে পারবেন না, কারণ ওইটা আপনার রুচিতে টানবে না। আপনার সবসময় মানে ডিফারেন্ট কোনো কিছু, আলাদা কোনো কিছু টেস্ট সবসময় মানে আপনার চাহিদা থাকবে আর কি, যে আজকে এটা খাইতেই হবে, ওইটা খাইতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, আমরা মাছে ভাতে বাঙালি, তো মাছ ভাত ছাড়া আমাদের চলবেই না। তো আমাদের 3 বেলার ভিতরে কমসে কম 2 বেলা হয়তো আমাদের মাছ ভাত খাইতে হবে। এবং ওই ক্ষেত্রে আমাদের নিজের খাবার নিজেই তৈরি করতে হয়। আর রেস্টুরেন্টের বিষয় এরকম আপনি আসতে পারেন, আইসা এই যে আজকে যেটা বাস্তবতা যেটা মোকাবেলা করতে হয় প্রতিদিন আমাদের, সকালে সরি দুপুর 1টা বাজে ঘুম থেকে উঠছি, দুপুর 1টা বাজে ঘুম থেকে উঠা তারপরে সোজা মানে চোখ ডলতে ডলতে কাজে চলে আসছি। আসার পর এখানে কাজ শুরু হয়ে গেছে। কাজ করতে করতে কাস্টমারের মানে জন্য বসতেই পারি না, কিংবা ওয়াশরুমও যাওয়ার কোনো সময় থাকে না। তারপর দুপুরের খাবার খাইলাম বিকেল 6টা কিংবা 7টা বাজে, মানে প্রায় সময় এটা হয় আর কি, প্রায় সময় প্রতিদিনের রুটিন যেটা ১টা বাজে ঘুম থেকে উঠা ডিউটিতে আসার পরে দুপুরে খাবার খাইতে হয় ৬টা, ৭টা, ৮টাও বাজে, এমনও দিন যায়। তো আবার এমনও দিন যায় আপনার না খেয়েও কি কাজ করতে হবে, কারণ আগে আপনার কাস্টমারের ফেসিলিটি। এই যে দেখেন কথা বলতেছি, হুট কইরা মানে যে ওখানে মানে প্রিন্টার মেশিন আছে, যে ওখানে অর্ডার চলে আসছে। তো এটা হচ্ছে গিয়ে জীবন আর কি, যে আপনাদের সাথে যে 2-1 মিনিট কথা বলবো ওই সময়টাও নাই। তো যারা রেস্টুরেন্ট বিষয়ে আসবেন অবশ্যই আপনার বিবেচনা করে আসতে হবে, এবং রেস্টুরেন্টগুলোতে যে আহামরি স্যালারি তারকমও না। এখন যারা বর্তমানে নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন কিংবা আসছেন, তো অনেকেই জানেন যে সর্বোচ্চ ১৫০০ টাকা স্যালারি হয়, আবার থাকা হয়তো কোম্পানি দেয়, খাওয়া নিজের, এই আর কি। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। এবং আপনি যদি সৌদি আরবের কোনো বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ওই ধরনের তথ্যগুলো আপনাদেরকে দিব। আল্লাহ হাফেজ।